ওস্তাদ, আমার একটা কথা।
কি?
এই যে মানুষে যে চ্যানেল খুলছে, এরা যখন ইন্টারভিউ নেয় তখন শহরে যখন নেয় অনেক লোক থাকে, ওই জায়গায় ইন্টারভিউ নেয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
মানে যে জায়গায় বাজার আছে বা যে জায়গায় অনেক লোকের সমাগম ওই জায়গায় ইন্টারভিউ নেয়। আর আপনার দেখি যে এই ক্ষেত খামারে জাংলার নিচ দিয়ে, ও ক্ষেতের আইল দিয়ে, বেগুন ক্ষেতের পাশ দিয়ে আপনি ইন্টারভিউ নেন, ঘটনা কি?
নতুন পাগল হইছস কি? আমার চ্যানেলের নাম কি?
ফাটাফাটি।
ফাটাফাটি চ্যানেলের নাম নিয়ে ইনা শহরে জান যাবা। হ্যাঁ হন, এইসব প্রশ্ন করবার নিকে মনে করলি যে শহরে টাউন অঞ্চলে যান যাবো না, বুঝছস কি? আমরা এই যে জানলা তলাতে ঘুরি, বুঝছস, ওখানে যদি দুই চারজন পাই, হ্যাঁ কাছে মনে করলি যে প্রশ্নটা করুন লাগবো, বুঝছস নাই?
হ্যাঁ, ও
গোতা খাবার ফাঁকে যান যাবা। হ্যাঁ, চ্যানেলের নামটা কি দেখো না, ফাটাফাটি চ্যানেল।
ও বুঝছি, ও বুঝছি। তার মানে শহরে গেলে যে জায়গায় লোকজন বেশি থাকবো ওই জায়গায় আপনি যদি প্রশ্ন করেন উল্টা পাল্টা তাহলে তো অনেক লোকে মার দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে কোনো দোলাই।
আর এই জন্য জাংলা তল দিয়ে আপনি আটটাইছেন যে ইন্টারভিউ নেওয়ার সময় যদি একজন লোক থাকে একটা থাপড় দিলে আর কতই।
তাই তো মাইসা দেখলো না, মধ্যে থেকে আমার চ্যানেলটাই গাইলো।
হ্যাঁ, তবে ওস্তাদ আপনার বুদ্ধি আছে।
এইবার বুদ্ধি করে চলি তো পাগল, এই যে চ্যানেলটা ভাইরাল হইতেছে, বুঝছ নাই?
হ্যাঁ, না হ্যাঁ, যে এর আগে যে দুইজনের থেকে চর খাইলেন কাবাকে বৈশাল, হ্যাঁ ওই চরের নিগে ওস্তাদ এত বিয়ে হয়েছে।
আগে ভিউ আসাল কি, ওর কি রকম ভিউ হইতাছে? হ্যাঁ, ওরা যে ভিউ হইছে ওই তো হন। এরপরে যখন আমি সর খাই ফিরাবি না, কারণ প্রতি সরে সরে খালি মিলে, বুঝছ নাই?
ও বুঝছি, মানে আমার সামনে আপনার মারবো তাও ফিরামু না।
আরে না, আরে পারলে তুইও দুইটা দিবি, বুঝছ নাই? আমাকে চ্যানেল তোর ভাইরাল করে নেবো।
আচ্ছা চলেন তাহলে।
আয় দেই, ভুল করবি না, আয় আয় দেই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো। তোমাকে তো চিনলাম না,
আমাকে চিনবেন না, কারণ আমরা এসে হলো ফাড়াফাড়ি চ্যানেলের দিকে, বুঝছেন?
ফাটাফাটি চ্যানেল থেকে তা আমার দাঁড়া করাইলে কে?
হ্যাঁ। ও দাঁড়া করলাম কি জন্য? আপনি তো মুরব্বী মানুষ, হ্যাঁ, আপনি তো মনে করেন যে অনেক কিছু জানেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, কিছু কইলে এবার মন খারাপ করেন না,
না না না, কও দেখি।
মনে করলেন না রাগের কোনো কথা কমু না, বুঝছেন?
হ্যাঁ,
আমি আপনার যে প্রশ্ন করবো, যদি খালি উত্তর দেখারেন, এই দেশ বিদেশে আপনারা সব জায়গায় দেখবো।
কি বিদেশ আমার পোলা মেয়া থাকে, অগ্র কাছে খবর যাবো।
হ্যাঁ হ্যাঁ, যাবো, খবর যাবো গা, হেলাও দেখবা।
তাহলে তাহলে জিগান জিগান, আমি জাংলা পরে দেখবার যাই, আগে জিগান।
তাই নাকি?
হ্যাঁ
বাইরে তাহলে আপনার লোক থাকে।
হ্যাঁ, আমার পোলা মেয়ে থাকে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে কইতাছি। মনে করলেন যে মাইসে যে কয় এই যে পুরান চাইল যে বাতে পারে, এটা মাইসে কেন নিয়ে কয়?
হ্যাঁ, এটা কি এর নিগে কয়? এটা তো এই যে নতুন চাল তো একটু কম বলে, স্বাদ লাগে, কিন্তু পুরান চালটা শক্ত বেশি, পুরান হয়ে যায়, ওইটা ভাত একটু বেশি হয়, কিন্তু ওটার ফ্যান খাওয়ান যায় না।
হ্যাঁ, ওটার ফ্যান খান যায় না। আপনারা দেখতাছেন ফাটাফাটি চ্যানেলের দিকে ওই পুরান চালের যে ভাত, ওটার ফ্যান বলে খান যায় না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই নতুন চাল বা করলে কি ফ্যান খান যায়?
আরে নতুন চাইলের ফ্যান খাওয়ান যায়।
হ্যাঁ,
আর একটা কথা, ওই যে কইলে যে পুরান চাইলে ভাত বাড়ে কে, পুরান চাইলটা ঘরে থাকতে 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 শক্ত হয়ে যায়, মানে হার্ড হয়ে যায়, যার কারণে ভাতটা ফুলে।
সব, হ্যাঁ হ্যাঁ,
আর নতুন চালটা ওটা ভাতটা ফুলে না, ওটা তো চাউল নতুন, ওটার ভাত ফুলে না। এই কারণে কয় যে পুরান চাইলে বাতে পারে কে?
ও গুড, একদম ভেরি গুড। আপনি আর কঠিন একটা আপনি প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছেন। তবে শোনেন, আপনি যে উত্তরটা দিয়ে দিলেন, আপনার বউ বাচ্চারা যে বিদেশ বলে বলে আমার থাকে, হেরাও মনে করলে আমি দেখে ফেলাবো।
হ্যাঁ হ্যাঁ, আমার এই কথা বিদেশ আমার পোলা মেয়ে দেখবো।
হো, অল বিশ্ব, অল বিশ্ব দেখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো গেদা দেখো, আমি যাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
তবে শুনেন, আপনারা এই ফাটাফাটি চ্যানেলের দিকে আপনারা সেরকম একটা উত্তর পাইয়া গেলেন গা। আর শুনেন, এই পুরান চাল কেন বাড়তে পারে এটা মনে করলেন যে আপনারা শুনলেন, আরো প্রশ্ন আছে আমার কাছে। এই ফাটাফাটি চ্যানেলটা ফলো দিয়ে আরো অনেক কিছু আপনারা জানতে পারবেন। আমরা গেতাছি, যত যাবো যার সাথে দেখা হবো আর প্রশ্ন করবো কি কারে ভিডিও করো আমারে।
হ্যাঁ
আচ্ছা বেশি বেশি করে কর, আপনারা ফলো দিয়ে চ্যানেলটা।
আপনারই তো করতেছি।
আইগে আসো আসো আসো। কিসব ভাই? হ্যালো ভাই, এটা আপনার কাছে আইছিলাম ভাই, ফাটাফাটি চ্যানেলের দিকে আইছিলাম ভাই, একটু আসলে দুটো কথা বলতাম।
হ্যাঁ আমি যাবো মুম্বি।
এখানে আসেন, এটা আপনার খেত না? ও ভালো বেগুন আপনি আবাদ করছেন।
হ্যাঁ বাগুন লাগবো নাকি আপনাকে?
না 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 ভাই, আমরা আইসে হলো যে আপনার ফাটাফাটি চ্যানেল আছে তো, ওই চ্যানেলের থেকে আমরা আইসি আর কি।
হ্যাঁ ও এটা ভিডিও হইতাছে
হ্যাঁ ভিডিও হইতাছে, আপনারা সবাই দেখতাছে, অল বিশ্ব না আপনারা দেখবো।
তাই নাকি? তা আমার কিছু হোস্ট করবেন?
হ্যাঁ আপনারা কিছু হোস্ট করবো, কিছু প্রশ্ন করবো ভাই আমি, যদি কিছু মনে না করতেন।
প্রশ্ন করবেন? হ্যাঁ কোন কোন।
আচ্ছা প্রশ্নটা কি, ওই যে মাসে কথাই কয় যে এই দিনের দিন না আরো দিন আছে, আবার কয় যে ওই যে ওই কি একটা কথা আছে রে,
হ্যাঁ
ওই যে এক মাঘে শীত যায় না।
হ্যাঁ ওই যে এক মাঘে শীত যায় না। আচ্ছা এই কথা করার কারণটা কি?
ও মানে এই কথাগুলো আপনারা সারা জীবন শুনছেন কিন্তু কারণ জানেন না।
না না আমরা কারণ জানি না, আমরাও তো জানি না, আরো যে দর্শক ভাইয়ের আছে হেরাও জানে না।
হ্যাঁ
তবে আপনি বইলা দিলে খুশি হইতাম আর কি।
আচ্ছা শুনেন, ওই যে কয় যে এই দিন দিন না আরো দিন আছে, আবার কয় কতজনে কয় যে এক মাঘে শীত যায় না।
হ্যাঁ হ্যাঁ শীত যায় না, হ্যাঁ
এটা হচ্ছে কি ঘটনা হচ্ছে যে কেউ যদি কেউ রে আঘাত দেয়, হ্যাঁ ভিডিও হইতাছে না?
আঘাত দেয় ওই ঠিক মতো হ্যাঁ করে ভিড় হইতাছে।
হ্যাঁ কেউ যদি কেউ রে আঘাত দেয়, সেই আঘাতের প্রতিবাদ যদি না করতে পারে তখন তারে বইলা দেয় যে এক মাঘে শীত যায় না, অথবা কয়ে দেয় যে এই দিন দিন না আরো দিন আছে।
হ্যাঁ
হ্যাঁ অথবা যদি কেউরও যদি মারামারি হয়, ওই মারামারিতে যদি কেউ না পারে তারপরে কয়ে দেয় যে এই দিন দিন না আরো দিন আছে, এক মাঘে শীত যায় না, তো আবারও শীত আবো,
হ্যাঁ হ্যাঁ ও তার মানে ওইতে ওই দান্দার হলো প্রতিশোধ বাবার।
প্রতিশোধ নেবো, ওর শেষ বেলায় দেখবো আবারও কোনোদিন যদি ওর দিন আহে, এর লিগে এই কথা কয়।
হ্যাঁ সেই জন্য এই কথা কয়।
ভাই ভিডিও হইতেছে তো, তাহলে এই যে শুনেন ভিডিও করতেছেন দেখে কিন্তু আমি ভালো করে কয়ে দিলাম।
ও হ্যাঁ ভাই ভিডিও হইতাছে। হ্যাঁ ও তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ এটা ভিডিও হইতাছে। হ্যাঁ দর্শক ভাই আপনারা শুনলেন, আমাকে এই চ্যানেল থেকে আরো আন্দোলন কথা আপনারা জানতে পারবেন এবং জানাইতাছি আরো জানতে পারবেন। তবে ভাই তবে ঠিক আছে,
এটা ভিডিও হইলো তো, এই যে ভিডিও হয়েছে আমার গেঞ্জিটা ভিডিও থেকে এটুকু ই করে দেন, জোড়াতালি দিয়ে দেন।
হ্যাঁ ভিডিওটা দেখতে পারবেন বুঝছেন। হ্যাঁ আর এটা সমস্যা নাই, আপনি তো বাগুন বাগুন তুলতেছেন, এইটুকু সিরা ভাড়া, আপনি কৃষক না, আর এটা কোনো সমস্যাই নেই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ কি তাহলে আপনার চ্যানেলের নাম কি?
ফাটাফাটি।
ফাটাফাটি না?
হ্যাঁ হ্যাঁ, ফাটাফাটি লেখে সার্চ রাখবো, বুঝছেন?
তাহলে মোবাইলে সার্চ দিলে পাম। আচ্ছা ঠিক আছে, আইন আমার এই বেগুন খেতে পাবেন, ঠিক আছে?
প্রথমে ফাটাফাটি লিখবেন, তাই নাকি?
আবার ওই যে দুর্মা খেত আছে, ওই দুর্মা খেতও আমার।
ও ওই দুমা কথা আপনার?
হ্যাঁ, যদি কোনোদিন আহেন এই দুইটা খেতে আমার তালাশ করে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আর আপনি কোনো মহিলা মানুষ আহে নাই?
মহিলা মানুষ না না, এই ফাটাফাটি চ্যানেলের মধ্যে মহিলা মানুষ রাখি নাই, আমরা এই দুজনেই, বুঝছেন?
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ভালো থাকেন, কিছু মনে করেন না, এটা দয়া করেন দোকান বাদ দে চাকলাই দুমনি।
ঠিক আছে।
আচ্ছা আসো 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 আসো। বিড়ি কি বইলো ভালো হয়েছে না?
হ্যাঁ ভিডিও খুব সুন্দর হয়েছে ওস্তাদ, হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
আরে এই যে এরকম একটা কথা কই, মনে করলেন যে আমার ওই ফাটাফাটি চ্যানেলে থেকে, বুঝছেন কি, জানা অজানা মনে করলেন যে অনেক কিছু আপনারা শুনতে পারবেন। এই চ্যানেলে মনে করলেন যে ফলো রেখেন, ফলো দিলেই মনে করলেন আপনারা সব কিছু জানতে পারবেন।